হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেকদিন পরে অনেকগুলো কালেকশন নিয়ে ইনশাআল্লাহ ভাই চলে আসলাম আপনার লফটে ভাই।
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আর phone number zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদারটেক। যারা দেশের মধ্যে আছেন তারা তো ফোনে যোগাযোগ করতে পারবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই।
হুম, ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন বেশি। আচ্ছা
আপনার মানে ভয়েস ভয়েস না দিয়ে বেশিরভাগ যদি টেক্সট করেন, মেসেজ করেন তাহলে বেশি উপকার হবে, কারণ তাহলে সহজে আসবে।
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ
আর আর দেখা গেছে যারা প্রবাসী আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ইমো ইমো হোয়াটসঅ্যাপে যদি সমস্যা হয় তাহলে আপনারা ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
হুম ইনশাল্লাহ তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাই।
জি জি।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সিয়াম ভাই ভিডিওটা শুরু করতেছি। সাদা বিউটি কবুতর, রিং এর মনে রিং এর
শুরুতেই সাদা বিউটি কবুতর ভাই, রিং এর, হ্যাঁ রিং এর, নটটা হচ্ছে রিং এর, মাদিটা হিমুইট হোম বিট, হ্যাঁ এই একদম ডিম বাচ্চা গ্যারান্টি আল্লাহর রহমতে, ওকে আছে সবকিছু, ফুল রানিং দর, হয়তো সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হোম বিট। আচ্ছা, কি অবস্থা ভাই পেয়ারটা ভাই? জি আচ্ছা, এটা কত রাখবেন সাদা বিউটিটা ভাই?
এটা ভাই একদম সতেরোশো টাকা আজকের জন্য, একদম সতেরোশো ভাই, কোনো দামাদামি চলবে না ভাই, পছন্দ হলে সদাই, না হলে বিদায়।
একদম সতেরোশো না? লারা দেন ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন
কারণ টপ একদম মোটামুটি টপ কোয়ালিটির কবুতর, নটটা ইম্পোর্টেড, একুশ রিং এর কবুতর, হ্যাঁ ভাই সতেরোশো টাকা একদম।
আচ্ছা রিং এর মাত্র সতেরোশো টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর মধ্যে।
জি, যারই পছন্দ আপনার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারবেন, সমস্যা নাই।
জি, সবকিছু আগের মধ্যে হবে ইনশাল্লাহ।
আর প্রবাসে যারা আছে তারা সরাসরি মানে ফোন ফোনে দিতে পারবেন না, ভয়েস দিবেন, সমস্যা নাই, বা মেসেজ দিবেন।
ওকে সো দর্শক এখানে আছে একটা ঝর্ণা শাটিং, একদম পুরো পুতুলের মতো মাশাআল্লাহ, একদম এত কিউট, টাই করে একশো একশো আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন।
জি একদম ফুল রানিং পেয়ার ভাই।
এটা মাদি, এটা নর, একদম কিউট একটা জোড়া আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই নেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এই পেয়ারটা সিয়াম ভাই কত টাকা রাখতে চাচ্ছেন ভাই?
এটা ভাই আজকে কোনো দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকা যান।
শুধুমাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই মাত্র বারোশো টাকা, অনেক ডিসকাউন্টে কবুতর আছে, কোনো সমস্যা নাই, সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
একটু লারা দেন ভাই। জি, মানে আজকে পুরো ভিডিওতে ইনশাআল্লাহ ধামাকা থাকবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দর্শক একটা লং টাইম ভিডিও হবে, অনেক কবুতর থাকবে ইনশাআল্লাহ।
অনেক কবুতর ভাই,
অনেকদিন ধরে অনেকে কবুতর কিনতে পারতেছেন না, অনেক ভিডিওগুলো মিস করতেছেন, আপনারাও আপনাদের মিস করতেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ অনেক মানুষ ফোন দিছে,
সো এখন থেকে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কন্টিনিউ পাবেন। এই জোড়াটা মাত্র বারোশো টাকা, ডিম বাচ্চা করা, এটা মাদি এটা নর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া, কোনো গ্যাঞ্জাম নেই আল্লাহর রহমতে।
মাত্র বারোশো টাকা। জি পিওর জোড়া
তো দর্শক এখানে আছে বিশাল বড় একটা মুন্ডিয়ান কবুতর, একটা একটা ব্ল্যাক আর একটা ব্ল্যাক চেকার না ভাই?
ভাই। এটা ডিম দিছে ভাই, একটা একটা ডিম দিছে, হ্যাঁ ভাই একটা ডিম দিছে, আর একটা ডিম হয়তো বা কালকে বা আজকে।
আসিম ভাই এই মুন্ডিয়ান পেয়ারটা কি আজকে রেকর্ড করা দাম দিয়ে দিবেন নাকি ভাই?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা এরকম দাম রাখা মুন্ডিয়ান কবুতর?
জি ভাই মাদির কোয়ালিটিটা দেখেন না,
ও মাই গড ভাই, অনেকে তো এই মাদিটা সিঙ্গেলে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করবো।
মাদি সিঙ্গেল দাম দিব। জি ভাই একদম ফুল রানিং পেয়ার, একটা ডিম দিছে, আর একটা ইনশাল্লাহ দিব আজকে রাত্রে, না দিলে ইনশাল্লাহ কালকে দিয়ে দিব আল্লাহর রহমতে।
আচ্ছা তাহলে সিয়াম ভাই আপনি আজকে মাত্র মাত্র পঁয়ত্রিশ হলে সেল করবেন না ভাই?
মাত্র পঁয়ত্রিশশো। আপনারা যখন ফোন দিবেন আশা করি মানে ইনশাল্লাহ তখন ডিম হয়তো বা দিয়ে দিব কবুতর।
ওকে দর্শক যাদের লাগবে তারাই নেবেন। এটা হলো কালো মাদি, এটা হলো ব্ল্যাক চেকার নর, মাশাআল্লাহ সস্তা।
না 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 ভুল হইছে, ওইটা মাদি, হ্যাঁ এটা মাদি, ওইটা নয়, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ এটা এটা মাদি, এটা নর না? একদম কত পঁয়ত্রিশশো না ভাই? ওকে মাশাআল্লাহ, কোয়ালিটি কি অনেক বড় সাইজ আল্লাহর রহমতে।
জি অনেক বড়,
সো দর্শক এত সুন্দর বিউটি কবুতর আসলে আমি অনেকদিন পরে দেখছি, কেননা এরকম কালেকশন অনেকে করতে পারে না। দেখেন মাশাআল্লাহ শেপ কোয়ালিটি কবুতরের কালার হাইটটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর রহমতে।
হ্যাঁ এবং হাইটও একশো একশো আল্লাহর রহমতে।
সো আজকে আমরা আশা করি আমাদের সিয়াম ভাই একটু কম দামে দিবে, কেননা অনেকদিন পরে শুরু করতেছে। আশা করি আপনাদের প্রতি একটা ভালোবাসা থাকবে, এমনকি দামটাও কম থাকবে আল্লাহর রহমতে। ভাই এটা নিলে কত টাকা রাখবেন ভাই?
মাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা।
জি একদম পনেরোশো দিয়ে দিন ভাই।
একদম ভাই দিয়ে দেবেন ভাই। শেপটা দেখছেন আপনি ভাই, এটা কি তা?
নরের সেবি তো একশো একশো, নর্মালি সেম সেম,
মাশাআল্লাহ দর্শক, নর মাদি নর মাদি দুটোটা একশো একশো ভাই। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
একদম কোনো দামাদামি চলবো না, ফিক্সড একদম পনেরোশো।
পনেরোশো লেগ পেয়ারটা দিয়ে দিবেন না?
জি
কত সুন্দর কালার আর কত বড় সাইজের কবুতর আল্লাহর দর্শক যাদের নিবে দেখেন, এটা মাদি সামনেটা না ভাই, আর ওটা নর।
জি জি জি
ওকে হুম। সো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সেম ভাই, কালো বিউটি কবুতরটা কত পাবেন ভাই?
কালো ভাই, কালো জোড়ার আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই। এটা মাদির মাজায় ডিম, একদম মাজায় ডিম ভাই, আজকের লিগে মাত্র পনেরোশো টাকা,
মাঝারি একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি।
একদম পনেরোশো। মাদির মাজায় ডিম, ইনশাল্লাহ ডিম দিয়ে দিব।
এটা মাঝে, এটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও প্লে হইতে হইতে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব।
ওকে। সো দর্শক একদম মাশাআল্লাহ কোয়ালিটি, একদম অরিজিনাল শৌখিন কবুতর, বোল্ড আছে।
অরিজিনাল বোল্ডার বোল্ডার শোকিং।
একটু লারা দেন ভাই এই পাশেরটা ভাই।
হ্যাঁ দেন কবুতর তো আসলে ডিসপ্লে খাঁচায় দিলেই কেমন চুপসা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
বোল্ডার শোকিং ভাই, নিচে সাইডে দেখাই দিন, কোনো সমস্যা নেই। এটা মাদি, এটা নর।
আচ্ছা ইনশাআল্লাহ। এই এই পেয়ারটা আজকে কি অবস্থা করতে চাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা একদম ভাই, রানিং পেয়ার গ্যারান্টি হবে, স্টাম্প গ্যারান্টি হবে ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
মানে এই কবুতরের মধ্যে পঁচিশ হলে আমি সেল করে দিবেন মাশাআল্লাহ। দর্শক দেখেন, আমরা যদি মাদিরা দেখেন, মাদি না ভাই?
এটা মাদি, হ্যাঁ এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর।
আমি নিচে সাইডে একটু দেখাই কবুতরগুলো।
আচ্ছা কবুতর ভয় পাইতেছে না উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো দর্শক দেখেন এই যে শৌখিন কবুতরটা মাশাআল্লাহ,
একদম ভাই বোল্ডার সাইজ, আল্লাহর রহমতে।
এই যে দেখেন চিপাই কি খালি চিপায়, একদম কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে নিজের খাঁচায় থাকলে তো একশো একশো, বাইরে এলে আর কি এরকম
ওকে তো দর্শক এখানে আছে একটা ক্রিম বার বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নর ডাকতেছে মাশাআল্লাহ।
ভাই। টপ কোয়ালিটির ক্রিমবার ভাই,
তো আজকে একদম চিপ রেটে থাকবে, সবাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম ভাই, লসে দিয়ে দিচ্ছি ভাই।
শুধুমাত্র তিন হাজার টাকা, শুধুমাত্র তিন হাজার টাকা এই বিউটি পেয়ারটা, ক্রিম বার বিউটি কবুতর।
জি ভাই, অনেক টাকা লসে কবুতরে, একদম রানিং গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই ক্রিম বার বিউটি কবুতর এখনো বিভিন্ন চ্যানেলের নাম বলবো না, চ্যানেলে চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়।
ভাই
দেখেন ভাই এটার কোয়ালিটি দেখেন, এটা মাদি, এটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ একশো একশো শেপ ভাই,
এই পেয়ার এই পেয়ারটা যদি কোনো ভাইবার দাম কোনো কাছের ভাইবার দাম নিতে চান শুধুমাত্র কত ভাই?
তিন হাজার টাকা শুধু আজকে, দশ টাকা আড়াই কিলো বিক্রি হবে না এরকম।
অনলি মাত্র তিন হাজার টাকা। মানে এত এত কম দামে দিচ্ছেন, আবার হারাইলে কি হবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার ভাই।
একদম তিন হাজার না? ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন আপনি। কি শৌখিন ভাই এটা?
এটা ব্লুবার শৌখিন ভাই, এটা ভাই বাচ্চাও আছে সাথে।
একটু লাড়া দেন ভাই কবুতরটা। বাচ্চা আছে তো বাচ্চাগুলো দেয় দেই।
হ্যাঁ জি জি অবশ্যই বাচ্চা ভাই গামলা ফেলে বাচ্চা আল্লাহর রহমতে।
সো দর্শক দর্শক বাচ্চা সহ বাচ্চা সহ ব্লুবার শৌখিন কবুতর অনেকদিন পরে পাইলাম। আর বাচ্চাগুলো দেখলে তো পুরা শান্তি।
এই এই বাবারে দেখেন অবস্থাটা, মানে হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কি মাশাআল্লাহ। বাচ্চা এখনো মানে লোতা আছে নাকি? লোতা বলতে কি বাচ্চা এখনো নিজের শরীরেও ভরতারে না।
উঠতে পারে না, কি পরিমাণ ওজন ভাই। দেখেন না একটা বাচ্চা আমার হাতে, কি পরিমাণ ওজন ভাই।
হুম হুম
একটা কবুতর দেখছেন কত বড় বাচ্চা, এখনো রে এখনো ভাই সবুজ পশমই ওটা নাই, হলুদ পশম।
মাশাআল্লাহ। জি ভাই, থাক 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 দাঁড়ালা। আচ্ছা বাচ্চা সহ কত রাখবেন এটা?
বাচ্চা সহ যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা ফিক্সড।
একদম দুই হাজার।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল কেউ জোড়া নেয় তাহলে তার জন্য একদম পনেরোশো টাকা জোড়া, বাচ্চা সহ দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
যদি সিঙ্গেল কেউ বাচ্চা নেয় আটশো, জোড়া নিলে পনেরোশো।
আচ্ছা বাচ্চা সহ মাত্র দুই হাজার না ভাই?
দুইটা বাচ্চা ভাই, দুইটা বাচ্চা সহ, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখছেন।
মানে সবসময় দুইটা করে বাচ্চা দেন না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময় দুইটা করে।
আস্তে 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 বাবা মারিস না বাবা। দেখেন বাচ্চাগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ।
এই যে হয়তো বা আনতে সময় একটু আর কি এক বক্স আনতে তো একটু চাপ টাপ খাইছে ভাই, এমনি কোনো সমস্যা নাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা এক জোড়া কি কবুতর ভাই এটা?
স্পেঞ্জেল শ্যালো ভাই, খুব মানে কারো কাছে হার নাই ভাই।
স্প্যাঞ্জেল ছিল, খুব রেয়ার কালার, এমনকি আর এই কবুতর মানে ডিম বাচ্চা করা কবুতর, কালারটা কেমন কালচা কালচা একটা কালার।
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট মানে স্ট্যাম্পের গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে।
আচ্ছা
যদি এটা ভিডিও রেকর্ড থাকবে, যদি এটা এই কবুতর ডিম বাচ্চা না করে টাকা রিটার্ন।
জি আচ্ছা, তা আজকে এটা কত রাখবেন ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদের নেন দাম মাত্র পঁচিশশো টাকা। পায়ের ফেদারগুলো আমরা একটু সমনীয় ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, দেখেন মাশাআল্লাহ।
মাত্র পঁচিশশো টাকা। জি শ্যালো কবুতর এখন খুব মানে নাই বললেই চলে,
শিয়ালে কবুতর নাই আসলে এখন নাই। তো তাহলে সেম ভাই একদম কত ভাই?
একদম ভাই পঁচিশশো ফিক্স কনফার্ম।
কনফার্ম দুই পঁচিশশো টাকা না? ওকে দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে পঁচিশশো। যাদের
কালকে দেখলাম যে আপনার হোয়াইট বার শ্যালো দাম দিছে পঁয়ত্রিশশো টাকা, এক ভিডিওতে দেখলাম, আর মাত্র পঁচিশশো টাকা রাইস স্পেশাল কালার।
এটা করে লাভ নেই। আজকে আপনি দিয়েছেন কত? পঁচিশশো। ওকে একটু লারা দেন ভাই, কবুতর লারা দেন, লারা দেন।
এই যে এটা নর, এটা মাদি, একশো পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি ভাই। ডিম যদি ডিম ডিম না শুধু বাচ্চা যদি না করে কবুতর টাকা রিটার্ন।
দেখেন দর্শক হুম ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
লাহোরি কবুতর ভাই। জি নটটা ভাই টান ফিট হয়ে গেছে, আসলে অন্য সময় ডিম পাড়ার পর দেখি মাদিয়ান ফিট হয়, আর এবার ডিম পাড়ার পর নরান ফিট হয়ে গেছে ইচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা কত রাখবেন?
মাত্র পনেরোশো টাকা ভাই।
সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই দেন না, আচ্ছা একটু দুইটা ক্যালটেট খাওয়াইলে ঠিক হয়ে যাবো গা।
ভাই কবুতর একদম সুস্থ আছে আল্লাহর রহমতে, আনফিট বলে যে অসুস্থ কবুতর এমন না, কবুতর সুস্থ ইনশাল্লাহ।
একদম কত ভাই?
একদম পনেরোশো টাকা আজকের জন্য
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র পনেরোশো টাকা এই লাহোরি পেয়ারটা। সো দর্শক এত বড় সাইজের এক জোড়া বিউটি কবুতর যদি আমরা একটু যদি একটু সময় নিয়ে যদি দেখাই আমরা, মনে হয় এটা একটা কবুতর না, এটা অন্য পাখি, এত বড় মাশাআল্লাহ।
ভাই। এটা হলো মাদিয়া ডিম, এটা মাদি একুশ রিংয়ের ভাই,
সো দর্শক যারা নেবেন আজকে তারা এটা একদম সীমিত একটা প্রাইজে নেবেন। কবুতরটা মল্টিনে আছে একটু হালকা, শুধুমাত্র
মাত্র কোনো দামাদামি চলবে না, মাত্র চোদ্দশো টাকা ভাই, মাত্র চোদ্দশো টাকা। মাঝির মানে একবারে মাদির মাজায় ডিম চলে আসছে ভাই।
ডিম পেরে দিব না।
হ্যাঁ মানে ইনশাল্লাহ ভিডিও আপলোড হইতে হইতে ডিম পাইরা দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে একদম কত ভাই?
একদম চোদ্দশো ফিক্স,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবের নেন দাম পড়বে একদম চোদ্দশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই নিতে পারে, এমনকি সুস্থ সবল চোখগুলা দেখেন, কোনো চোখে পায় নাই, কোনো সমস্যা নাই।
একদম চোদ্দশো টাকা। সুস্থ সবল ভাই আল্লাহর রহমতে আমার কোনো অসুস্থ কবুতর কেউ দেখাইতে পারলে কবুতর ফ্রি।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া বন্ডিনেট কবুতর।
ওরিয়েন্টাল বন্ডিনেট ভাই, একদম ফুল রানিং পেয়ার আল্লাহর রহমতে।
আচ্ছা কি অবস্থা বলেন এটা ভাই? নর তো কন্টিনিউ ডাকে।
দেখেন নর তো নন স্টপ ডাকে, নন স্টপ ভাই, নর্ম একদম ফুল অ্যাক্টিভ কবুতর দুইটাই।
আচ্ছা আচ্ছা মাদিও অ্যাক্টিভ দেখে যাচ্ছে।
হ্যাঁ দুইটাই অ্যাক্টিভ কবুতর ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা তো কত রাখবেন আজকে এই পেয়ারটা ভাই?
একদম কোনো দামাদামি চলবো না আজকের জন্য, মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা এই কবুতর ভাই।
মাত্র তেরোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় অনলি মাত্র তেরোশো টাকা নাকি ভাই?
বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না ভাই। জি
সো দর্শক এটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে তেরোশো টাকা। হ্যাঁ মাঝে ডিম টিম পারবো নাকি ভাই?
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ ডিম পারবো ভাই ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একটা বারোমা না ভাই?
বারহুমা, জি সাদা বারহুমা, এটাও খুব মানে মানে বিলুপ্তির পথে এটাও।
সাদা বারোমা দেখতে পাচ্ছেন একদম। আচ্ছা কি অবস্থা বলেন এটা?
এই জোড়াটা নিলে কোনো দাম দাম নেই আজকের জন্য মাত্র এক হাজার টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে এক হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে।
একদম এক হাজার ফিক্সড, কোনো দামাদামি চলবো না।
পিছে নর সামনে মাদি নাকি ভাই?
হ্যাঁ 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 মাত্র এক টেল মার্ক, জি ব্ল্যাক টেল mark, জি
সো দর্শক এখানে আছে একজোড়া tail mark, black tail mark, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকদিন পরে এই কবুতরগুলো পাইলাম, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ কতটা কিউট, একদম ডিম বাচ্চা করা দেখা যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ একদম রানিং কবুতর ভাই আল্লাহর রহমতে।
সো এইটা যদি কোনো ভাই নিয়ে আসি ভাই আজকে কত রাখবেন?
একদম কোনো দামাদামি চলবো না ভাই, ফিক্সড। যে নট ডাকতেছে দেখেন, মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা,
শুধু বারোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, লাগবে মাত্র বারোশো। যারা নেবেন তারা সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মাত্র বারোশো।
এটা নর, এটার মুখে দেখেন এখনো বাচ্চা খাওয়ার দাগ আছে।
হ্যাঁ দাগ আছে জি,
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র বারোশো টাকা না ভাই?
অনলি মাত্র বারোশো টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে দামাসিন মাদি ভাই, দামাসিন কাকে বলে, দামাসিন কোন প্রকার?
দামাসিন মাদি,
আজকে এই কবুতরটা দেখলে যারা দামাসিন লাভার আছেন তারা বুঝতে পারবেন যে চোখগুলো দেখেন, আর কাজল চোখ।
হ্যাঁ একদম অরিজিনাল কাজল চোখের,
অনেকে যে সবাই যে ভিডিওতে বলে ভাই কাজল চোখের দামাসিন, কাজল চোখের দামাসিন, সো আজকে দেখাবো কাজল চোখের দামাসিন কাকে বলে। দেখেন এই যে দেখেন একদম কালো মাশাআল্লাহ, দুইটাই রানিং মাদি।
কাকে বলে। দুইটাই মাদি ভাই, দুটোটাই রানিং মাদি।
যদি কোন ভাইবার দুইটা রানিং মাদি, মানে সৌন্দর্য এত সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো। যারা মাদিগুলো নিতে চান, হ্যাঁ একটু লারা দেন ভাই, একটু লারা দেন কবুতর,
দুইটা যদি কেউ একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা, একসাথে নিলে দুই হাজার, সিঙ্গেল নিলে বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস না?
হ্যাঁ সিঙ্গেল নিলে বারোশো টাকা পিস, একসাথে নিলে দুই হাজার।
একটু লারা দেন ভাই ওই মাদিটা পিছনেরটা।
আসলে ভাই লারা দিলেই তো উড়ালটা দিব ভাই, সমস্যাটা হচ্ছে এই ভাই, যদি একসাথে নেয় দুই হাজার, ভাঙ্গা নিলে বারোশো টাকা পিস।
আচ্ছা তাহলে দুইটা মাদি কত ভাই? হ্যাঁ ওকে। তো দর্শক কবুতরটা একটু দেখাই দিই আমরা মাশাআল্লাহ। দেখেন বারগুলা,
দেখেন বারগুলা একদম ওকে ভাই, কোনো প্রকারের যে ঝামেলা নাই, কোনো উঠানো মোটানো নাই ভাই, উড়াল দিস না।
হুম
এই যে দেখ বারগুলা একদম ওকে।
হুম চোখগুলো দেখাই দেন একটু।
হ্যাঁ অবশ্যই দেখেন কাজল চোখ, কাজল চোখ বয়ানবাজি করলে তো লাভ নেই, একদম অরিজিনাল লাল চোখের কালো গিয়ার ভাই।
ওকে তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক,
বাচ্চা সহ আনছিলাম, আসলে বাচ্চাটা আনতে কথা মারা গেছে ভাই,
এটা যে পালসের খাতারনাক লোক ছিল ভাই, একবারে বাচ্চা কাচ্চা নিতে নিতে কবুতরটা একবার ময়লা করে লেছে ভাই।
খুবই মানে হ্যাঁ হ্যাঁ একবারে ময়লা বানায় ফেলাইছে ভাই।
আচ্ছা বাদ দেন, এখন কত টাকা রাখবেন এটা ভাই?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা, অরিজিনাল ব্ল্যাকলেস ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
এটা অরিজিনাল ব্ল্যাক চেকার কিন্তু, ব্ল্যাক লেস। হ্যাঁ
একদম দেখেন যে সম্পূর্ণ সুস্থ কবুতর, কিন্তু ময়লা হয়ে গেছে আর কি।
হুম এটা জোড়াটা ছিল লাইট ডিপ দিয়ে না ভাই?
এবং আমি এক হ্যাঁ না না একটা বাচ্চা সহ আমি কবুতরটা আনছিলাম, বাচ্চাটা আসলে চাপাচাপির কারণে আনতে মারা গেছে।
আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা?
এটা ভাই কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা ফিক্সড ভাই। এই দেখেন সম্পূর্ণ সুস্থ সবল কবুতর ভাই, আল্লাহর রহমতে
একদম পনেরোশো না? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো, যাদের লাগবে তারা এখানে নিতে পারেন।
একদম পনেরোশো ভাই। হ্যাঁ
নর তো পাগলা নর ভাই।
পুরা পাগলানোর ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এগুলো লাল বোম্বাই কবুতর, খুব খাতারনাক কালারের কবুতর।
এটা এটা হলো আমাদের দেশি বোম্বাই ভাই, বাংলাদেশি বোম্বাই, মাত্র আটশো টাকা, গ্যারান্টি হবে ডিম বাচ্চা।
আচ্ছা আমাদের বাংলাদেশে বোম্বাই না?
সামনেরটা নর, পিছেরটা মাদি।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা বোম্বাই কবুতর, দেশি বোম্বাই।
হ্যাঁ
আসলে এই বোম্বাই কিন্তু পাওয়া যায় না।
জি ভাই, এই পাঁচ জোড়া আমার এক আসলের বন্ধুর থেকে আনছি, একদম আটশো
আচ্ছা একদম কত? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র আটশো টাকা।
আটশো।
সো দর্শক এখানে আছে একজোড়া লাহোরি কবুতর, নিউ আডাল নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল টয়লা হরি ভাই, একদম টয়লা হরি ভাই।
অরিজিনাল টয় লাহোরি, টকটকা লাল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের ফেদার গুলা দেখেন।
পায়ের ফেদার গুলা কি ভাই দেখেন, শুধু কি বলুন আর কিছু বলার নাই ভাই, শুধু কবুতর গুলোর কোয়ালিটিটা দেখেন।
জি ভাই এটা এটা কত টাকা রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই একদম পনেরোশো টাকা ফিক্সড, একদম টয়লা হরি নৌকার মতো শেপ হয়ে যাবো ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পনেরোশো ভাই। যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন, একদম অরিজিনাল টপ লাটের লাহোরি কবুতর, একদম নৌকার মতো গোল টকটকা লাল গিয়ার, অনলি মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম পনেরোশো টাকা ভাই। জি জি জি
মাত্র কত ভাই?
মাত্র ভাই পনেরোশো টাকা,
অনলি মাত্র পনেরোশো টাকা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন।
একদম জোড়া কনফার্ম আল্লাহর রহমতে।
ওকে সো দর্শক এখানে আছে একদম কিং কবুতরের বাচ্চা নাকি ভাই?
না না এটাও শৌখিন এর বাচ্চাই ভাই, বলবো শৌখিন এর বাচ্চা।
এটা শোকিং এর বাচ্চা। আচ্ছা কি অবস্থা এই বাচ্চাটি ভাই?
এটা আটশো টাকা একদম ভাই।
এই দুইটা বাচ্চা আটশো টাকা না?
হ্যাঁ গুদমা গাদমা বাচ্চা ভাই, একবারে ভরপুর, মাত্র আটশো টাকা ভাই।
সো দর্শক দেখতেই পাচ্ছেন এই বাচ্চাগুলো যদি পালতে চান নিতে পারেন, অনলি মাত্র আটশো টাকা। দেখেন কালার দেখেন,
পালতে পালতে ছেলেও নিতে পারেন, খাইতে ছেলেও নিতে পারেন, সমস্যা নাই।
মাত্র কত ভাই?
মাত্র আটশো টাকা ভাই,
অনলি মাত্র আটশো টাকায় দুইটা বেবি কবুতর।
আটশো টাকা, অনেক বড় কিন্তু ভাই, আল্লাহর রহমতে।
ওকে, সো দর্শক এখানে আছে একটা মাল্টেস মাদি আর একটা আছে মোরাসেল মাদি।
মোরাসেল মাদি ভাই,
মোরাসেলটা অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার।
অ্যান্ডালুজিয়ান মালটেসটা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন, কোনটা কত?
মালটেসটা যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, নয়শো টাকা ফিক্সড একদম।
নয়শো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
মালটেস মাদি কিন্তু মোরাসেল মাদিটা নিলে একদম আটশো টাকা ফিক্সড।
আটশো নয়শো না,
হ্যাঁ, যদি কেউ দুটো একসাথে নেয় পনেরোশো ফিক্সড, মাত্র পনেরোশো ভাই।
অনলি মাত্র পনেরোশো। দর্শক কালারটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ।
এখন ভাই এটা কিন্তু যে পাকটা আসলে ওই ধরার সময় কি হয়ে গেছে, কিন্তু এমনি কালার
ওরে বাবা, তাহলে দুইটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা না ভাই?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক একদম একশো একশো কোয়ালিটি দুইটা মাদি কবুতর দর্শক। সো দর্শক এখানে আছে একদম চমৎকার কোয়ালিটি একদম কালো লক্ষা কবুতর ভাই, এত সুন্দর কবুতর কোয়ালিটি, দুটোই চুইঠাল এমনকি দুটোই জেট।
দুটোটাই চুইঠাল। হ্যাঁ ভাই, ফুল জেড আছে,
সো আসলে এই কবুতরগুলো তো এরকম কোয়ালিটি এখন আর পাওয়া যায় না।
পাওয়া যায় না ভাই,
সো আজকে এক পেয়ার পাওয়া গেছে দর্শক, যারা নেবেন যে আগে ফোন দিবেন তেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
সেই ইনশাল্লাহ নিতে পারবেন। জি, মাত্র নয়শো টাকা,
সো এই পেয়ারটা কত রাখবেন ভাই? অনলি মাত্র নশো টাকা, এত সুন্দর কবুতর ভাই।
বাজারেও পাইবেন না, হাট বাজার গ্যারান্টি পাইবেন না।
এটা বাস্তব কথা যে বাজারও এই দামে পাইবো না। সো দর্শক যাদের লাগবে তারাই নেবেন অনলি মাশাআল্লাহ অনেক কিউট আল্লাহর মধ্যে। সো দেখো দর্শক এখানে আছে একজোড়া খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, এটা হলো গ্যাস উলি না ভাই?
গিয়াসুল্লি চুইঠাল, শুধু চুইঠাল না ভাই, চুইঠালটার কোয়ালিটি দেখেন, চুইঠাল এবং মোজাওয়ালা ভাই, খুব রেয়ার মাল ভাই।
গ্যাস উলি চুইটাল মাশাআল্লাহ, মজলা বাপরে খুব রেয়ার মাল।
এটা আসলে পাই মানে পাওয়া মাত্রই কিনা ফেলাইছি, যা মুখ দিয়ে দাম বলছো তাই।
আচ্ছা আচ্ছা এটা কত রাখবেন আজকে?
এই জোড়াটা কোনো দামাদামি চলবো না ভাই, একদম পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধুমাত্র পনেরোশো। দর্শক এটা যদি নেন মাত্র অনলি মাত্র তেরোশো টাকা।
যান দুশো ডিসকাউন্ট, তেরোশো, তেরোশো, মাত্র তেরোশো টাকা যান।
কত সুন্দর দেখেন আল্লাহর রহমতে। দর্শক বাদশা কোয়ালিটির একজোড়া ডেনিশ কবুতর আছে ভাই, বাদশা বলতে হবে কারণ এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ আল্লাহর রহমতে একদম যে সত্তর হাজার সত্তর হাজার আশি হাজার যে ডেনিশ গুলো ছিল ভাই সেম কোয়ালিটি কবুতর ভাই।
বাসি বলতে ওই কোয়ালিটির জিনিস ভাই, একবারে মাদির দামে শুধু চিপ রেটে দিয়ে মাত্র কোনো দামাদামি চলবো না, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই প্যাডটা ভাই।
আজকে এটা কত রাখুন ভাই? মাত্র বারোশো টাকা এই পেয়ারটা ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন ডেনিশ পেয়ার মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি আল্লাহর রহমতে ভাই, একদম হাই কোয়ালিটি।
চোখের গিয়ার কি দেখেন ভাই, চোখের গিয়ার
রিং এর কিন্তু ভাই এই যে আপনি যে দাম দিয়েছেন মেয়ে, এই যে এটার দামে তো আসলে একসময় বিশ ত্রিশ হাজার টাকা।
রিং এর, হ্যাঁ রিং এর কবুতর, দুটাই রিং এর ভাই। যাই হোক গা ভাই, আমি কিনছি কমে, দিয়ে দিব কমে, বারোশো।
আজকে মাত্র কত ভাই? ওকে সো দর্শক এখানে আছে একজোড়া আরো আছে না প্যাকেজ না ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা সব
বাচ্চা শো। আচ্ছা আচ্ছা আমরা বাচ্চা শো দেখাচ্ছি। এ বাচ্চা তো খাতারনাক হয়ে গেছে ভাই।
এই যে ভাই বাচ্চা, হ্যাঁ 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 ভাই, অনেক বড় হয়ে গেছে বাচ্চা।
আচ্ছা কি অবস্থা? ও বাবা রাজা দাঁড়ায় গেছে। কত ভাই বাচ্চা শো?
এটা হচ্ছে ভাই ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র বারোশো টাকা। এটা লাগে আরেকটা প্যাকেজ আছে, ওই প্যাকেজটা আমরা দিতেছি।
আচ্ছা আচ্ছা দর্শক এইটা হলো বারোশো টাকা, বাচ্চা শো আরো আছে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। মানে যে ভিডিওটা না টেনে অনেকক্ষণ দেখবেন।
হোয়াইট গ্রিজেল মাদি, আফসান গ্রিজেল নর, আর এই যে লগে একটা টাইগার গ্রিজেল মাদি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তিনটা যদি কেউ একসাথে নেয় মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ফুল প্যাকেজ যদি সবাই একসাথে নেয়।
অনলি মাত্র চোদ্দশো টাকা। ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে ডেনিশ কবুতর, অরিজিনাল ডেনিশ, দুবাই রিংওয়ালা এমনকি ডাবল রিংওয়ালা।
অরিজিনাল জিনিস, দুবাই রিং করা ভাই। হ্যাঁ হ্যাঁ, এই কবুতরটা ভাই যাই হোক লোকের বাসায় এক মাসে চারবার ডিম পারছে, এক মাসে চারবার ডিম পারছে।
সো এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে দেন নেন, আচ্ছা এক মাসে চারবার মানে মনে ফুটাই নাই উনি না?
না না, উনি মানে ডিম অন্য মানুষে ফুটায় হয় সিদ্ধ করে খায় ফেলায় এরকম।
আচ্ছা আচ্ছা এখন কি অবস্থা এটার?
একদম ফুল রানিং আছে, কোনো সমস্যা নাই, একশো একশো ডিম বাচ্চা ওকে হবে।
আচ্ছা জি কত?
মাদি কিন্তু ডাবল রিং এর দুই হাজার বিশের, নটটা দুবাই রিং এর, বুঝে যেতেছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা,
আচ্ছা আচ্ছা শুধুমাত্র এটা মিয়া রিং এর দামও দেন নাই মিয়া আপনি।
মাত্র বারোশো টাকা অনলি ভাই।
সো দর্শক অনলি মাত্র বারোশো টাকা, সিরিজ লেটার রিং এর দামও দেয় নাই। রিংগুলো এত সুন্দর আল্লাহর মতো, যাদের লাগবে তারা নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে স্প্যানিশ দুইটা মাদি কবুতর। সেম ভাই এটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার।
হ্যাঁ হ্যাঁ দেখছি ভাই,
এটা জোলটা দেখছেন ভাই? আচ্ছা একটু নটটা একটু হাতে নিয়ে আবার ছাড়েন, মাঠটা একটু মাদি একটু হাতে নিয়ে আবার ছাড়েন।
নন না মাদি, মাদি এটা।
এই যে ছেড়ে দেন, এই যে মাদি। হ্যাঁ কি অবস্থা বলেন তো ভাই দুইটা স্প্যানিশ?
ভাই দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি চলবো না, পনেরোশো টাকা একসাথে নিলে।
হ্যাঁ কি মানে স্প্যানিশ,
স্প্যানিশ মাদি দুইটা একসাথে নিলে পনেরোশো, ভাঙ্গা নিলে এক হাজার টাকা পিস।
আচ্ছা কালারটা দেখছেন মাত্র কত ভাই?
মাত্র দুইটা একসাথে পনেরোশো, ভাঙ্গা নিলে এটা এক হাজার, ওটা আটশো।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। কালারটা অনেক সুন্দর, একদম কোয়ালিটিটা অনেক সুন্দর আল্লাহর রহমতে।
জি ভাই কোয়ালিটি ফুল জিনিস।
তো দর্শক এখানে আছে আফসান গ্রিজেল, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা,
মাত্র নয়শো টাকা ভাই, নন রেস করা আছে ভাই।
বিআরবিসি ক্লাবের মনে না?
হ্যাঁ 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 বিআরবিসি ক্লাবের নন রেস করা ভাই, মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো।
আচ্ছা জেনে ক্লাবের হোক রেস করা আছে, দাম মাত্র কত? এই দামে তো বিআরবিসি ক্লাবে কি ক্লাবের ট্যাগ কিনতে আমি একশো টাকা লাগে, মাত্র কত?
একশো টাকা লাগে, নয়শো টাকা ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে ভাই।
নয়শো টাকা না ভাই? সো দশ এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন, ও মানে পরিচিত মানুষের কবুতর না, একদম কত ভাই?
এটি আমার চাচার কবুতর, পরিচিত মানুষের কবুতর। জি একদম নয়শো।
ওকে তো দর্শক এখানে আছে রেসার কত, মাক্সি একটা সবজি একটা, দুইটা মাদি।
দুটোই মাদি। হ্যাঁ
দুইটা মাদি যদি কোনো ভাই নেন, খুব সুন্দর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি শেপটা অনেক সুন্দর, চোখগুলো অনেক সুন্দর। সো নিলে কত রাখবেন ভাই দুইটা মাদি?
দুইটা মাদি কেউ একসাথে নিলে মাত্র আটশো টাকা, সিঙ্গেল নিলে ভাই সাড়ে চারশো টাকা পিস, মাত্র আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা। আচ্ছা আর একসাথে নিলে মাত্র আটশো টাকা না? ওকে তো দর্শক এখানে আছে একটা গোয়াইরা সাইজের ডেনিশ কবুতর, বাপরে টাওয়ার নাকি ভাই?
হ্যাঁ জি
পুরো খাঁচায় কত ভাই কত খাঁচা?
ভাই এটা চব্বিশ চব্বিশ কাঁচা
চব্বিশ চব্বিশ খাঁচায় লাগে যাইতেছে ডেনিশ কবুতর, বাপরে কি ডেনিশ এটা কত ভাই?
ভাই। এই জোড়াটা কোনো দামাদামি নেই, মাত্র আটশো টাকা।
অনলি মাত্র আটশো টাকা ডেনিশ কবুতর, এত সুন্দর কবুতর এত কম দাম, মাত্র আটশো টাকা না ভাই?
জি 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 মাত্র আটশো টাকা
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র আটশো টাকায় ডেনিশ পিয়ারটা মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি, টকটকা লাল গিয়ারের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক এখানে আছে এক পিস নান কবুতর, মাদি নাকি ভাই?
ভাই। নান মাদি জি, মাত্র এক হাজার টাকা মাদিরা।
আচ্ছা নান মাদিরা মাত্র এক হাজার না?
জি যেন একশো ডিসকাউন্ট নয়শো একদম, নয়শো একদম।
ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন, নান মাদি অনলি মাত্র নয়শো না? জি ভাই।
সর্বশেষ ভাই অ্যালমন্ড বোখারা মাদি, কালো বিউটি বিশ রিং এর মাদি, দুটোটাই মাদি।
অ্যালমন্ড বোখারা, হ্যাঁ কালো নর মাদি, দুটোটাই মাদি, কেমনে কি?
দুইটা কালো বিউটি মাদিটা যদি কেউ নেয় একদম আটশো টাকা ফিক্সড।
আটশো টাকা, যেই কোয়ালিটি মাশাআল্লাহ, সাতশো টাকা।
অ্যালমন্ডটা নিলে একদম সাতশো টাকা ফিক্সড।
আচ্ছা
দুইটা কেউ একসাথে নিলে কোনো দাম নেই, বারোশো টাকা ফিক্সড।
আরে কি দাম দিচ্ছেন ভাই, চমৎকার দাম দিচ্ছেন।
পুরা দাম মানে মনে করেন যে মাত্র মানে দুইটা একসাথে নিলে মনে করেন যে মাত্র বারোশো, আটশো সিঙ্গেল নিলে আটশো, সাতশো, মাত্র বারোশো।
ডাবলের রিং এর বিউটি কত ভাই মাত্র? ওকে জি আর একসাথে নিলে ওকে। মিষ্টি অনেক ডিম আছে ভাই। সো দর্শক এখানে আছে একটা কবুতর পাঙ্কি ফ্যাট না ভাই?
জি ভাই ডিম নিয়ে বসে আছে, ডিম জমে গেছে ভাই।
ডিম নিয়ে বসে মাশাআল্লাহ অনেক সুন্দর। কত ভাই এটা?
ভাই এটা নিলে কোনো দামাদামি নেই, একদম আটশো টাকা পিস।
শুধুমাত্র আটশো টাকা।
জি ভাই পাঙ্কি ফেট করা
এটা যদি কোনো ভাই নেন পাঙ্কি ফ্যাট করে কবুতর শুধুমাত্র আটশো টাকা, যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি।